আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি জেলা প্রশাসক কার্যালয় মেহেরপুর বৃক্ষ মেলা দেখতে। গেটে ঢুকেই ডান দিকে বাম দিকে চারিদিকে শুধু গাছ আর গাছ। তবে একটা বিষয় খুব খারাপ লাগছে, ঢুকতে না ঢুকতেই বৃষ্টি শুরু হয়ে গেল। তো কিছুক্ষণ অপেক্ষা করলাম। এখানে কিছু গাছ ছিল, সেগুলাই আমি দেখছিলাম। তারপরে বৃষ্টিটা একটু থামছে, থামার পরে আমি আবার চলে আসলাম গাছগুলো দেখার জন্য। তবে আর যাই হোক, এখানকার পরিবেশটা আমার এত ভালো লাগছে, একদম শান্তশিষ্ট। এদিকে ছোট ছোট ফলের গাছে এত সুন্দর ফল ধরেছিল, আমি শুধু ঘুরে ঘুরেই দেখছিলাম। তবে আমার কাছ থেকে এই ফল গাছটা আর ফলটা পুরোই আনকমন লাগছিল। প্রথমে আমি ভাবছিলাম এটা হয়তো আতা বা নেওয়া ফল। তারপর ভাইয়া বলল, আপু এখানে লেখা আছে। তারপরে দেখলাম এটা হচ্ছে রোলেনিয়া বলে একটা ফল। ছোট ছোট কমলা গাছেও প্রচন্ড কমলা ধরে আছে, সাথে আমড়া গাছেও আমড়া। সামনে আসতেই দেখলাম একটা কলা গাছ। আমি এই কলা গাছটা ফার্স্ট টাইম দেখছি, তো আমি জানি না এটা কি কলা গাছ। তবে কলা গাছটা দেখে আমার অনেক ভালো লাগছিল। আমি অনেকক্ষণ কলা গাছটা ধরে দেখলাম। আসলে মোচাটার কালারটাও অন্যরকম ছিল, যেটা আমি কখনোই দেখিনি। তবে আপনারা কেউ যদি এই কলা গাছের নাম জানেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে আমি চলে আসলাম ফুল গাছের ভেতর। এখানে টবে অনেক ধরনের ক্যাকটাস গাছ, তবে দেখে মনে হচ্ছে এগুলা প্লাস্টিক, কিন্তু না, এগুলো সব জীবন্ত গাছ। এগুলো ঘুরে ঘুরে দেখতে পাশে দেখলাম সুন্দর একটা ফুল ফুটছে। এই ফুলের গাছটার নাম আমি অবশ্য জানি না গো। পাশে দেখলাম বিভিন্ন রকমের গাছ। এগুলো দেখতে দেখতে আমি ভেতর থেকে বাইরের দিকে চলে আসলাম। আবারও বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য আর বেশিক্ষণ এখানে থাকবো না। তো চারিপাশটা আবারও দেখানোর চেষ্টা করলাম। তো এবার চলে যাব আমরা বাসায়, বেশিক্ষণ আর থাকবো না। আপনারা চাইলে এখানে বিভিন্ন রকম গাছ পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।